দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার তালগাছি নামে একটা গ্রামে। এখানে আমি এসে বিশাল বড় একটা বটগাছ দেখতে পেয়েছি, যে বটগাছটা আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা তৈরি করছি। আমি আজকে এই বটগাছের কিছু ইতিহাস জানার চেষ্টা করব এবং এই বটগাছের যে মালিক, মানে এই জায়গাটার যিনি মালিক, তার সাথে আলোচনা করব এবং এই বটগাছ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত সবাই পাশে থাকবেন। দর্শক বন্ধুগণ, যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা অনেক পুরাতন একটা পুকুর। দেখুন, বিশাল পুরাতন একটা পুকুর অনেক। আর এই পুকুর সম্পর্কে আমি জানলাম, এই পুকুর নাকি এক দেড় বছরে, এক দেড়শো বছরে কখনো শুকানো হয়নি। আর এই পুকুর পাড়েই দেখুন, এই যে বটগাছটার কথা আমি বললাম, এই পুকুর পাড়েই কিন্তু পুকুরের দক্ষিণ পূর্ব কর্নারে এই বটগাছটি অবস্থিত। বটগাছটা এত বিশাল যে আসলে একটা ফ্রেমে, একই ফ্রেমে বটগাছটাকে আমি আনতে পারছি না। বাংলাদেশে অনেক বড় বড় বটগাছ আছে, কয়েক একর জায়গা জুড়ে বটগাছ আছে, এরকম অনেক নজির আছে। বাট বগুড়ায় এরকম পুরাতন বটগাছ কিন্তু খুব কমই দেখা যায়, যেটা আজকে আমি নন্দীগ্রামে এসে দেখলাম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমদাদুল হক, আমার বাসা চকতালগাছি। আমি এই বট গাছের উপলক্ষে কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হলো কি, অলৌকিক এবং বা জিন ভূত বা কোনো রাত্তা এখানে আছে আমরা আমরা মনে করি। আমার বাস বাড়ির পাশে আমার একটা বড় বাপ, তিনি মারা গেছেন এই আজ থেকে পাঁচ বছর হয়নি বা গত দুই বছর হতে পারে, কিন্তু তিনি নিজে টাকা নিয়ে গেছেন এখান থেকে। রাতের বেলা টাকা ভাসায় উঠছে, সে টাকাটা জড়িয়ে নিয়ে গেছে, সারা রাত পড়া দিছে এবং প্লাস সে টাকাটা ফজরের আজানের পর সে টাকাটা পায়নি। এবং অন্য অন্য জায়গার থেকে মানসা বা কোনো মহিলা ছেলে এবং আসে মানসা করার জন্যে, এবং প্লাস জিন ভূত এটা আমরা দেখতে পাই। আমি একটা ড্রাইভার মানুষ, রাতের বারোটা, আজ থেকে আট দিন আগে ঘটনা, আট দিন আগে ঘটনা, প্লাস আমি যাচ্ছি, আমাকে শুয়োর আটকাছে, ছায়া দেখা যাচ্ছে, অথচ শুয়োর কিন্তু অনেক আমরা চিনি না। এভাবে আমাকে ভয় দেখানো হচ্ছে এবং অনেকে বাপ চাচারা অনেকে ভয় পাচ্ছে।
দেখুন এই বটগাছের নিচে যে মাচা, এই হলো সেই মাচা যেটাতে গ্রামের লোকজন বসে নানান রকমের গল্প গুজব আড্ডায় মেতে ওঠেন। যেহেতু বটগাছের ছায়া খুব ঠান্ডা শীতল হয়। আর এর পাশে রয়েছে একটা ছোট্ট একটা দোকান, এই যে দেখুন। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এই দোকানের বয়স কত এখানে?
না, বেশি বয়স না, দোকান বহুত গুলা চলে গেছে।
হুম,
এটা হালকা চার পাঁচ বছর হলো।
আমি শুনলাম এই বটগাছে নাকি জিন ভূত আসে, এরকম আপনি কিছু দেখছেন কখনো?
আমি এগুলি দেখিনি।
আপনি দেখেন নাই?
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি আমার নাম মোহাম্মদ আব্দুল কায়ুম, তালগাছি গ্রাম নিবাসী, নন্দীগ্রাম উপজেলা থানার নন্দীগ্রাম থানা উপজেলার নিবাসী। আমার পিতা মরহুম নিজামুদ্দিন, তিনি জীবিত থাকাকালীন অবস্থায় তার পরিবার এবং পরিবারের সদস্য মিলে এখানে এই জায়গা সহ এই বটগাছ সহ তিনি ক্রয় করেন। এই ক্রয় করেন কাঞ্চনপুর নিবাসী জমিদার দপ্তর দপ্তরদের থেকে। প্রায় আমার বাবা একশো বছর আগে এই গাছ বা এই জায়গা ক্রয় করেন। এখানে অনেক দিন যাবত এই গাছ অবস্থিত আছে। এই গাছটি প্রায় সাত আট শতক জায়গার ওপর মানে বিস্তার লাভ করেছে। এই গাছটি দেখতে পাচ্ছেন, গাছের মূল গাছটা চেনা আসলে খুব মুশকিল ব্যাপার। মূল গাছ চিনতে গেলে অনেক সময় লাগবে আপনাদের। তবে এই গাছটি প্রায় সাত আট শতক ধরে জায়গা ধরে বিস্তার লাভ করেছে। আমরা কখনো এই গাছের মানে লতা পাতা ইত্যাদি কাটিনি, এই গাছে এভাবে আছে। এই বট বৃক্ষ, একটি বট বৃক্ষ, আপনারা তো জানেন বট বৃক্ষর ছায়া খুব শীতল এবং সুন্দর হয়। এই জন্য এখানে অনেক জনসাধারণ বসে আড্ডা উড্ডা দেয়। এখানে একটা বসার স্থান আছে, এখানে তারা বসে এবং গল্প গুজব আড্ডায় মেতে ওঠে। এবং পার্শ্ববর্তী একটা ছোটোখাটো দোকান আছে, সেখানে মানুষ খাওয়া দাওয়া ইত্যাদি করে। এবং বিভিন্ন জায়গা থেকে অতিথি পাখি দেখেন, উপরে দেখবেন আপনারা অতিথি পাখিরা আসা বসবাস করে। এই গাছের উচ্চতা আনুমানিক ধরেন একশো ফিট উচ্চতা এখন বর্তমান আছে। আসলে এই গাছের বয়স সম্বন্ধে আমার তেমন ধারণা নাই, তবে আমি আমার দাদি যখন বেঁচে ছিল, আমার দাদির বয়স ছিল, তিনি জীবিত ছিলেন একশো দশ বছর। তিনি আগেকার লোক তো, তিনি আমার কাছে গল্প গুজব করেছেন যে এই গাছ তিনি দেখেছেন, এর আকার একটু ছোট ছিল, কিন্তু এখন তো ধরেন আকারে বিস্তার অনেক উচ্চতা হয়ে গেছে। তবে আমার দাদির একশো দশ বছর যদি হয়, তাহলে আমার দাদির পূর্বের গাছ, তাহলে প্রায় আনুমানিক দেড় দুইশো বছর তো এই গাছের বয়স হবেই।
এই দেখুন, এটাই এইটা হলো মূল গাছ, ওই যে ভিতরে ওইটা। আর মূল গাছের যে শাখা প্রশাখা লতা যেগুলো, সেই লতাগুলো দেখুন কিভাবে বিস্তৃত হয়ে গেছে। এই জায়গার যিনি মালিক তার কাছ থেকে যেটা জানলাম, সরি জায়গার মালিকের কাছ থেকে জানলাম, এই গাছটা প্রায় আট শতক জায়গা জুড়ে বিস্তৃত। আট শতক জায়গা জুড়ে এই গাছটা বিস্তৃত, যেটা সম্ভবত নন্দীগ্রাম উপজেলার ভিতরে সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বড় বটগাছ এটি। আর এলাকার মানুষের এই গাছ সম্পর্কে ব্যাপক কৌতূহল রয়েছে। তারা এই বটগাছের
ওই তো ওখানেও আছে বট গাছ।
কিছু ঐশ্বরিক ক্ষমতা আছে তারা এটা মনে করে, যে কারণে আশপাশে থেকে বহুত মানুষ এই বটগাছটার বটগাছের নামে অনেক মানসা করে, মানত করে, এবং তাদের আশা যখন পূর্ণ হয়ে যায় কিংবা পূর্ণ হওয়ার আগেই তারা এখানে এসে পূজা করে।
তালগুছি জামাল নাম আছে, জামাল বাবু বলে পারি হওয়ার জন্য, জামালে বাবু বলে পারি হওয়ার জন্য।
আর বটগাছের যে ছায়া দেখুন, এই ছায়ার কারণে এখানকার যিনি এমপি ছিলেন, এমপি এখানে একটা স্থায়ী একটা মাচার ব্যবস্থা করে দিয়েছেন, যেখানে গ্রামের লোকজন বিভিন্ন সময় বসে নানান রকমের গল্প গুজব আড্ডা করে না আর কি। যাই হোক দর্শক বন্ধুগণ, এই তালগাছি গ্রামের এই বটগাছটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কেউ আশেপাশে থাকেন, মানে বৃক্ষপ্রেমিক যদি হয়ে থাকেন কেউ, তাহলে এই বটগাছটা দেখতে আসতে পারেন।
বগুড়া থেকে বাস অথবা সিএনজি যোগে আপনি সোজা চৌমুহনী বাজারে আসবেন। দুর্গাপুর দেওগ্রাম রোড হয়ে চৌমুহনী বাজারে আসবেন। চৌমুহনী বাজার থেকে দক্ষিণ দিকে যে রাস্তাটা ঢুকছে সেই রাস্তাটাই আপনাকে এই তালগাছি গ্রামে নিয়ে আসবে। চৌমুহনী বাজার থেকে এখানকার দূরত্ব হবে খুব বেশি হলে তিন থেকে চার কিলো। যোগাযোগ ব্যবস্থা ভালো। আপনারা যদি গাছটা দেখতে চান তাহলে এখানে এসে গাছটা দেখতে পারেন।
আমরা তিন ভাই এবং আমার চাচাতো ভাই একটা ছোট আছে, চার ভাই মোট আমরা এই সম্পত্তির মালিক। এই মালিকানাধীন অবস্থায় আমরা চাচ্ছি যে এই গাছটা সৌন্দর্য বৃদ্ধি এবং এত বয়সী গাছ আমাদের নন্দীগ্রাম উপজেলার মধ্যে মনে হয় নাই, আমাদের এই একটি গাছে আছে। তাই আমরা পরিবেশ নষ্ট না করার কারণে এবং মানুষের জনগণের স্বার্থে, মানুষের ছায়া বা অতিথি পাখির জন্য ইত্যাদি রক্ষা করার জন্য আমরা চাচ্ছি যে গাছটা আমাদের প্রজন্মে ধ্বংস যেন না হয়, আমরা কাটবো না, এ নিয়ত করছি। এবং আমাদের প্রজন্মের পরে যারা আসবে তারা কি করবে সেটা বলতে পারবো না, কিন্তু আমাদের প্রজন্ম পর্যন্ত এই গাছ থাকবে ইনশাল্লাহ এবং সুরক্ষিত থাকবে।